অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জাতীয় পার্টি সহ সকল রাজনৈতিক দল আওয়ামীলীগ ব্যতিরেকে সবাই অংশগ্রহণ করতে পারবেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে। ঠিক সেই মুহূর্তে জাতীয় পার্টি থেকে যে শর্ত জুড়ে দিয়েছেন, এমনকি আপনাদের সকলের জানা আছেন পরিচিত আম জনতা আম তারেক সাহেবও শর্ত জুড়ে দেওয়া সহ প্রায় 30টি রাজনৈতিক দল খুব কঠিন শর্ত দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে। সেই শর্ত পূরণ না করলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবেন না। কি কি শর্ত দিয়েছেন, কেন শর্ত দিয়েছেন, কোন কোন রাজনৈতিক দলগুলো শর্ত দিয়েছেন সে বিষয়ে সংক্ষেপে একটু জানার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে এই বাংলাদেশে দুইটা ভাগে বিভক্ত হয়েছে। যমুনা টিভির টকশোতে এই মহান বিজয় দিবস উপলক্ষে যে টকশো আলোচনা, সেখানে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতকতা বলেছেন, বঙ্গবন্ধু নাকি এই স্বাধীনতা যুদ্ধের সাথে কোনো সম্পর্ক নেই। বিভিন্ন তর্ক বিতর্ক এসেছে। ঠিক সেই মুহূর্তে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন বাংলাদেশের প্রায় এখন 60টি রাজনৈতিক দল নিবন্ধিত। সেখানে সংস্কার কমিশন গঠন করেছে, সেখানে ঐক্যমত্য কমিশনে 25টি রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেছে, অর্থাৎ বাকি 35টি প্রায় দ্বিগুণ রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেনি। তাহলে স্পষ্ট হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দিক থেকেই তারা পছন্দ করছেন না এই 35টি রাজনৈতিক দল, যেখানে আন্তর্জাতিক গণমাধ্যম দেশি বিদেশি চাপের মুখে এখন কেবল বলতে শুরু করেছে আওয়ামীলীগ ফ্যাসিস্ট, আওয়ামীলীগ ব্যতিরেকে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে। আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে যারা সাপোর্ট করেছে, আওয়ামী লীগের দুঃশাসনকে যারা সাপোর্ট করেছে, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে আওয়ামীলীগ কেন পারবে না? একটু সহজ ভাষায় বলি, শেখ হাসিনার হুকুমে জুলাই আন্দোলনে হত্যা হয়েছে, হুকুমকারীর যদি ফাঁসি হয়, হত্যাকারীর যদি কোনো কিছু না হয়, তাহলে সেই আওয়ামী লীগের দোসর যারা 30টি রাজনৈতিক দল তৎকালীন সময় যখন 44টি রাজনৈতিক দলের নিবন্ধন ছিল, ঠিক তখন 30টি রাজনৈতিক দল আওয়ামী লীগকে মদত দিয়েছিল, তারা কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে আমার জানা নেই। যাই হোক, ঠিক সেই মুহূর্তে জাতীয় পার্টির মহাসচিব অ্যাডভোকেট শামীম পাটোয়ারি তিনি বলেছেন যে আওয়ামীলীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারলে না পারে, অর্থাৎ সকল রাজনৈতিক দল যদি অংশগ্রহণ না করে নির্বাচনে, তাহলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। এমনকি 14 দলেরই একই কথা। আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন আম জনতা পার্টির সদস্য সচিব সাধারণ সম্পাদক আম তারেক তিনি বলেছেন আওয়ামীলীগ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
আওয়ামীলীগ ব্যতিরেকে নির্বাচন, আওয়ামীলীগ যেভাবে আওয়ামী লীগের নির্বাচনকে আমরা একনায়কতন্ত্র ফ্যাসিস্ট নির্বাচন বলেছি, জনগণের সকল জনগণ অংশগ্রহণ সেখানে করেনি। যদি আমরা আওয়ামীলীগ ছাড়া নির্বাচন করি, আমরা তো তার চেয়ে বড় ফ্যাসিস্ট হব। সুতরাং তারেক রহমান একটা কথাই বলে মানে বারবার বোঝাতে চেয়েছেন যে আওয়ামীলীগ ব্যতিরেকে এই নির্বাচন ক্ষণস্থায়ী, এই নির্বাচনের কোনো ভিত্তি নেই, আওয়ামীলীগ ব্যতিরেকে নির্বাচন করা যাচ্ছে না। অপরদিকে বাংলাদেশ কংগ্রেস পার্টির মহাসচিব তিনি হাইকোর্ট করেছেন, রিট করেছেন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাতিলের, স্থগিত করার। এমনকি এই 14 দল কংগ্রেস, আমতারেক এবং জাতীয় পার্টি সহ প্রায় 30 থেকে 35টি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করবে না ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার মধ্য দিয়ে তাদের উপরে অমানবিক পরোক্ষভাবে নির্যাতন শুরু হয়েছে এবং বিভিন্ন প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে, ভয়ভীতি দেখিয়ে তাদের অত্যাচার নির্যাতন শুরু করেছে পরোক্ষভাবে। আর সেই নির্যাতনের মধ্য দিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করাতে চায়। তারপরও এখন পর্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, সকল রাজনৈতিক দল অংশগ্রহণ না করলে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না। সুতরাং বাংলাদেশে আওয়ামীলীগ ব্যতিরেকে জাতীয় নির্বাচন করা ভিত্তিহীন, অবৈধ এবং এটা কোনো নির্বাচন বলে গণ্য হবে না দেশি এবং বিদেশি সকল স্তরে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী।